আসসালামু আলাইকুম, welcome to my channel. Hair কেয়ারের জন্য আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে হেয়ার অয়েল তৈরি করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে তুলসী পাতা, ভৃঙ্গরাজ বা কৃষ্ণরাজের ডাল, মূল এবং শিকড় সহ সবগুলো ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি। দিয়ে দিব তিন চারটে জবা ফুল, পেয়ারা পাতা, নিম পাতা এবং মেহেদি পাতা, থানকুনি পাতা। এখানে নিয়েছি টুকরো করা একটি বড় সাইজের পেঁয়াজ, কালো জিরে, মেথি, দুটি অ্যালোভেরা, ফ্রেশ অ্যালোভেরা কেটে নিয়েছি, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। এছাড়া আপনারা এখানে রসুনকেও ব্যবহার করতে পারেন। আর প্যারাশুট তেল নিয়ে নেব। তেলের মাঝে আমি দ্বিতীয় প্লেটে যেগুলো ছিল অর্থাৎ মেহেদি, কালো জিরে, পেঁয়াজ এগুলো দিয়ে দিব। তারপর সামান্য বাদামি কালার হলে আমি পাতাগুলো দিয়ে দিব। তেল বানানোর প্রসেসিং চলাকালীন অনবরত নাড়তে হবে। আমার এখানে তেলের পরিমাণ কম হয়েছিল, তাই আমি পরবর্তীতে অলিভ অয়েল তেলও ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। তারপর আমি ভালো করে সবগুলো ব্রাউন করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটার কালার এমন পরিবর্তন হয়ে যায়। তারপর আমি এটা ঠান্ডা করে নামিয়ে বোতলে সংরক্ষণ করব।